নেশা নেশা আগুন আগুন, নেশা নেশা আগুন আগুন, জানো কি এ নেশায় আছে কত গুণ। এসো কাছে এসো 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 কাছে, এখানে এখানে এখানে, নেশা নেশা আগুন আগুন। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। গানের থেকে বেরোতে পারছি না মোটে। কিরে মাতা, এ মাতাল মাতাল, তোর বাড়িতে এইরকম, ছি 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 ছি, তবা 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 তবা, সারা মুড খারাপ হো গয়া। এ বন্ধুরা, এই যে এই যে সফিস্টিকেটেড যে নিজেকে প্রমাণ করে, যে কিনা আইফোন থার্টিন ইউজ করে, যার কিনা সব কিছু আছে, যাকে দেখে জ্বলার মতন, মানে যাকে দেখে শুধু জ্বলতে হবে আর তার জ্বলার মতন কোনো কারণ কারোর কাছে থাকতে পারে না, সে নাকি মাতাল, তার বাড়িতে নাকি উম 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 চলে। এ কপাল! আমি সেদিনই বুঝতে পারছিলাম, মানে আমাদের জাজ দিদি যেদিন বলছিল যে তোদের বাড়িতে কি থাকে বলবো, কি দেখেছি তোদের বাড়িতে বলবো, আরে এইটুকু তো বুঝতেই পারি তাই না, যে কোনটাকে এরকম বলবো বলবো করছে, তো সেটা তো বুঝতেই পেরেছি। তবে যতদিন না পর্যন্ত জাজ দিদি বলছিল ততদিন পর্যন্ত আর তো আর খুলকে বাহার নেই আ সকতি থি না। এই মাতাল, মাতাল ঢেপি, ঢেপি মাতাল, এ একটা ভালো নাম দাও তো, মাতাল ঢেপি। এটাকে বেশ একটা বেশ একটা ভালো নাম দাও, যাতে করে একটা ডাকের মধ্যে এই যে মাতাল ঢেপি দুটো তো একটা নামের মধ্যে চট করে বলতে পারি, একটা খুব সুন্দর করে একদম চটাকদার নাম দাও তো। ওর ইয়ে খায় না সে চাকনা, চাকনা বলে না, সেই চাকনার মতন একটা নাম দিয়ে দাও তো। যাই হোক বন্ধুরা, হ্যাঁ বৃদ্ধাশ্রম অনেক আছে, অনাথ আশ্রম অনেক আছে, আমি একটা আশ্রম খুলবো ঠিক করেছি, চাঁদা তুলবো, এখানটায় আবার ভিক্ষে চাইবো, চাঁদা তুলবো, চাঁদা তুলে নিয়ে এবার আমি একটা মধ্যবয়স্ক রুম তৈরি, মধ্যবয়স্ক আশ্রম, রুম না সরি, মধ্যবয়স্ক একটা আশ্রম তৈরি করবো। কি জ্বালান জ্বালাচ্ছে দেখেছো মশাটা? একটা মধ্যবয়স্ক আশ্রম তৈরি করব, যেখানে কিনা আমার মতন, জাজ দিদির মতন স্বামীর থেকে তিতি বিরক্ত হয়ে একটা জায়গায় যাওয়ার একটা জায়গা থাকে, ঠিক আছে? আমি যদি আবিষ্কার করি, আবিষ্কার অর্থাৎ আমি যদি তৈরি করি, এরকম আরও অনেক জায়গায় গজিয়ে উঠবে, দেখবা বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রমের থেকে এই মধ্যবয়স্ক আশ্রম বেশি ভরে উঠছে। হ্যাঁ, এরকম কিন্তু চারিদিকে ভর্তি। আমি সকালবেলার ভিডিওতে আমি বললাম যে যখন তখন যা কিছু একটা হয়ে যেতে পারে আমার লাইফে, লাইফে তার জন্য আমি প্রস্তুত, তোমরাও প্রস্তুত থাকো, যারা কিনা আমার সাপোর্টার আছো তোমরাও প্রস্তুত থাকো। উমা, দেখতে না দেখতে আবার আমার জাজ দিদি বলে কি আমি যখন তখন বেরিয়ে যেতে পারি, আগামী দু তিন মাসের মধ্যে দেখবে যখন তখন কিছু একটা হয়ে যাচ্ছে। এ কি শুরু হয়েছে বলো তো, বলো দেখি কি শুরু? মানুষের মধ্যে ধৈর্য সহ্য ক্ষমতা কিচ্ছু নেই, সব কমে যাচ্ছে। হুম, আসলে আসল কথা কি জানো তো, আগেকার দিনে না মহিলারা সব চুপচাপ থাকতো। হ্যাঁ, আগেকার দিনে মহিলারা চুপচাপ থাকতো, নিজেদের কষ্ট, নিজেদের চাহিদা এগুলো নিয়ে না মুখ খুলতো না, আর এটাই তাদের ভবিতব্য বলে মেনে নিয়ে চুপচাপ থাকতো। তাই সংসার জীবন অনেক দিন পর্যন্ত টিকে থাকতো। এখানে সংসার অর্থে ডিভোর্স হতো না, ঠিক আছে, ডিভোর্স হতো না, বিচ্ছেদ হতো না। কিন্তু যেই কিনা নারীরা নিজেদের উপরে হওয়া অত্যাচারের বিরুদ্ধে, কেউ কেউ অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলতে শিখেছে, কেউ কেউ নিজের না পাওয়া চাহিদার জায়গাটা যে না আমার আমার এই চাহিদা আমার মিটাতেই হবে, ঠিক আছে, সেটা পয়সার চাহিদা হতে পারে, সেটা মেন্টাল হেলথ হতে পারে, সেটা ফিজিক্যাল চাহিদা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। তো এটার সঙ্গে আমি কোনো রকম কোনো কম্প্রোমাইজ করব না, তার জন্য আমি আমাকে আমি এইভাবে থাকতে চাই, আমি এইভাবে থাকতে চাই। আসলে সবসময় বাগডোরটা, সংসারের বাগডোরটা না মহিলাদের হাতেই ছিল। যখন মহিলারা চুপচাপ থাকতো তখন সংসারটা টেকসই হতো বেশি। আর যেদিন থেকে মহিলারা নিজেদের চাহিদা সম্পর্কে সচেতন হতে শিখেছে, এখনো পর্যন্ত বহু মানুষ আছে যারা কিনা মুখ বুজে সবকিছু সহ্য করে, ভাবে এটাই তাদের ভবিতব্য, ঠিক আছে চলো না, আমার মতন কত মানুষে আছে অসুখী। এই যে নিজেদের যে দাবিয়ে রাখা, হুম, বা বুঝিয়ে রাখা, চলো একটা দিক তো নেই, বাদ বাকি দিকগুলো তো আছে, এই যে নিজেদেরকে মেরে রাখা, হুম, তো এইগুলোই কিন্তু এখান থেকে মানুষে আস্তে আস্তে বেরিয়ে আসছে। কমতি সবার মধ্যে থাকে, ভগবান কাউকে স্বয়ংসম্পূর্ণ করেন না, ঠিক আছে, স্বয়ংসম্পূর্ণ করেন না। হয়তো কারোর যে অসম্পূর্ণ জায়গাটা সেটা মেজর, কারো মাইনর, কারো আপাত দৃষ্টিতে আমরা চোখে দেখতে পাই, কারোরটা ভেতরে থাকে, ইন্টারনালি প্রবলেম, ঠিক আছে। কাউকে ভগবান স্বয়ংসম্পূর্ণ করেন না। তো কিন্তু তারপরেও বেশ কিছু এরকম মানুষের চাওয়া পাওয়া আছে যেগুলো না মিটলে কিন্তু মানুষে ভেতরে ভেতরে শেষ হয়ে যায়, কাউকে বলতে পারে না। এরপরে কি হয় বলতো, তার আচরণে পরিবর্তন আসে, তার আচার আচরণে, তার কথাবার্তায়, সব জায়গাতে পরিবর্তন আসে। তো এটা কিন্তু ওই যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু চাহিদা পূরণ না হওয়ারই কিন্তু ওটা রিয়াকশান বলতে পারো, ঠিক আছে। তো যাই হোক, জাজ দিদি আমার মতন এরকম অনেকেই আছে যারা কিনা দূর সংসার করতে ইচ্ছা করছে না, কিন্তু মায়া কাটিয়ে যেতে পারছে না, হুম। কিন্তু একটা সময় এমন আসে না যখন মানুষের নার্ভগুলো পুরোপুরি অচল হয়ে যায়, মানে ওই ইমোশনাল নার্ভগুলো পুরোপুরি অচল হয়ে যায়, একটা নার্ভই কাজ করতে থাকে তখন, সেটা হচ্ছে জেদ। জেদে জেদ উঠলে না মানুষ সব কিছু করতে পারে। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, মানুষের নিজের চাহিদার সঙ্গে স্যাক্রিফাইস আমরা তখনই করব যখন সেটা নিজের উপরে ক্ষতিকারক নয়, ঠিক আছে। যে আমি এই জিনিসটা আমি পাচ্ছি না, এর জন্য আমার কোনো ধরো আমার আমার কাছে হয়তো সাত দিন সাতখানা পরার জন্য নাইটি নেই, একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, এটাকে আবার কেউ সিরিয়াস নিয়ে নিও না। সাত দিন পরার সাতটা নাইটি নেই, ঠিক আছে, তার জন্য কি আমার কোনো কষ্ট হবে? আমার যদি দুটো নাইটিও থাকে, হুম দুটো নাইটিও থাকে বা তিনটে নাইটি থাকে কাজ চালানোর মতন, ধরো একটা ভেজা থাকলো, একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, তাহলেও কিন্তু আমার চলে যাবে। সেখানটায় আমার এমন কোনো কষ্ট হবে না যেটা কিনা আমার শরীরের জন্য, আমার মনের জন্য কষ্টদায়ক, ক্ষতি করছে। কিন্তু মানুষের জীবনে এরকম কিছু কিছু স্পেশাল নিডস থাকে যেগুলি কিনা পূরণ না হলে কিন্তু মানুষ নিজের অগোচরেই নিজে বুঝতেও পারে না তার কতটা ক্ষতি হচ্ছে, ইন্টারনালি সে কতটা ব্রেকডাউন হয়ে পড়ছে সেটা বোঝার মতন ক্ষমতা তার থাকেও না। আর আশপাশের মানুষের কথা তো ছেড়েই দাও, ছেড়েই দাও, ঠিক আছে? তো সেই রকম কোনো যদি চাহিদা থাকে তাহলে আমি তো বলবো স্যাক্রিফাইস করার কোনো দরকার নেই, কারণ তুমি তোমাকে তোমাকে নিয়ে বাঁচবে, সব শেষে কিন্তু তুমি তোমার জন্য আছো। হ্যাঁ, এই আশেপাশে এই সব মোহমায়া কিচ্ছু না, তুমি একটা বিপাক বিপাকে পড়ো, তোমার বডিটা নিয়েই তোমাকে যেতে হবে। তুমি শুয়ে থাকলে তোমার বডি তোমার জায়গা অন্য কেউ গেলে হবে না। সুতরাং নিজের চাহিদার দিকে ভাই বলে না ওটাকে, আরে কনসার্ন হও, তারপরে যেটা ভালো হয় তোমার জন্য সেটা করো। এরকম অনেক প্রবচন তোমরা শুনতে পাবে, আশপাশে মানুষই দেবে যে আরে কি হয়েছে এটা, আমরা তো কত সহ্য করেছি, আমরা তো কত সহ্য করেছি, তোমরা সহ্য করেছো করেছো তোমরা, তোমাদের সময় তো টিভি ছিল না, তাহলে এখন টিভি হয়েছে, কেন দেখো টিভি, তাই না? তোমরা তো টিভি দেখতে না, তাহলে কেন দেখছো? তোমাদের সময় কারেন্ট ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, তোমরা কেন এখন আলোর মজা উপভোগ করছো? রাত হলে ফ্যান ছিল না, হাত পাখা দিয়ে হাওয়া করতে, কেন এখন একটা সুইচ দিচ্ছ পাখা ঘুরছে, কেন একটা রিমোট দিয়ে এসি চালাচ্ছ কেন? কারণ যুগের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদারও পরিবর্তন হয় এবং মানুষ আরও কিভাবে নিজেকে সুখী রাখবে, কিভাবে আরামে রাখবে সেটা মানুষ ভাবে। সেটা যদি ইল্লিগাল না হয় না, তাহলে মানুষের জীবনে মানুষ একটুখানি সুখ পাওয়ার জন্য, একটুখানি ভালো থাকার জন্য যদি নিজেকে নিয়ে ভাবে, সেটাও কোনো অন্যায় নয়, সেটা কোনো ক্রাইম নয়। হ্যাঁ, এবার এই জিনিসগুলোর ফায়দা বেশ কিছু অসৎ মানুষ লোটে, সেই দিকটা তো অবশ্যই নজরে রাখতে হবে। এই কথাগুলো আমি কেন বললাম, কারণ এরকম আমরা প্রচুর পরিমাণে গৃহবধূ রয়েছি যারা কিনা প্রত্যেক দিন নিজেদের এসেনশিয়াল চাহিদাগুলোকে মেরে রেখে তারপরে আমরা চলি, কোনো প্রশ্নই নেই। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, এর জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া। বিশ্বাস করো, মহিলাদের ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া জীবনের সব কিছুর চাইতে বেশি জরুরি। আমি এখন এই পর্যায়ে এসে এটা মনে করি, ঠিক আছে? জীবনের সব কিছু থেকে যদি কোনো কিছু বেশি দামি থাকে, সেটা হচ্ছে প্রয়োজন থাকে, সেটা হচ্ছে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া, স্পেশালি মহিলাদেরকে।
মেয়েদেরকে আর্থিক দিক থেকে স্বাবলম্বী হওয়াটা যে কি জরুরি, তুমি যদি আর্থিক দিক থেকে স্বাবলম্বী না হও, তোমার কোনো অস্তিত্বই নেই এই যুগে, এই সমাজে, যুগ যুগান্তর ধরে তোমার কোনো অস্তিত্বই নেই। ওই কবে তুমি মা হবে, কবে তোমার ছেলেকে তুমি শাসন করবে, সেও একটা সময়ে এসে বলবে আরে আমার এত পয়সা খরচা হয়ে যাচ্ছে, বলবে। হ্যাঁ, তো তোমার নিজের অস্তিত্ব যদি তোমার তৈরি করতে হয় তাহলে আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে হবে, এর অন্য কোনো বিকল্প নেই, নেই এর অন্য কোনো বিকল্প, ঠিক আছে? তারপরে গিয়ে তোমার কথার দাম থাকবে, তুমি নিজেকে নিজে খুঁজে পাবে। তো এই কারণেই আমি এই কথাটা বলি। আমার শাশুড়ি মা যখন বলেছিল ইউটিউব না ইউটিউব না না ভিডিও, তা তো ইউটিউব বলতে পারতো না, ভিডিও না সংসার, আমি বলেছিলাম ভিডিও। এখনও এই সিচুয়েশনে দাঁড়িয়েও আমাকে মাঝে মধ্যেই একদিন দুদিন করে মাসের মধ্যে প্রত্যেক সপ্তাহে চার পাঁচ দিন করে ভিডিও বন্ধ করতে হচ্ছে। চার পাঁচ দিন ভিডিও বন্ধ করলে আমার একশো ডলার পূর্ণ হয় কি করে, যা ভিউজের অবস্থা। সুতরাং এখনও যদি আমাকে কেউ বলে, সে যদি আমার সবচেয়ে কাছের মানুষটা হয়, যে তোমার সংসার না ইউটিউব, আমি বলবো ইউটিউব। কারণ আমার অস্তিত্ব যদি না থাকে তাহলে সংসারও থাকবে না। তাই আমার অস্তিত্ব যেখান থেকে সেটা হচ্ছে মানি, ঠিক আছে, মানি। তো সেই মানি ইনকাম করা আমার যেখান থেকে, অবশ্যই ভালোভাবে ইনকাম করছি, ভালোভাবে ইনকাম করছি, একটা ওয়েতে ইনকাম করছি, যেই ওয়েটা আমাদের কাছে রয়েছে, সর্বসমক্ষে রয়েছে, এমন না কোনো পেছন থেকে কোনো ধান্দা করছি, সেরকমটা তো না। তো অবশ্যই আগে আমার ইউটিউব, আর সেখানটায় যে যে বা যারা বা যেই সমস্ত সিচুয়েশান বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে আমি ছেটে ফেলে দেবো, পরিষ্কার কথা, আমি ছেটে ফেলে দেবো। আমার মেন্টাল হেলথ যদি কেউ ঠিক রাখতে না পারে আমি তাকে ছেটে ফেলে দেবো, সে যেই হোক না কেন। আজকে কথাগুলো শুনতে হয়তো খুব হাস লাগছে, আমি এইরকমই, আমি আমি হয়ে গেছি এইরকম, আমি এইরকম হয়ে গেছি। আমি একবারও বিশ্লেষণ করিনি। আমার আমাকে আগের ভিডিওতে অনেকেই লিখেছে তুহিনবাবু খুব ভালো, আমি একবারও বলিনি বলিনি তুহিনবাবু খারাপ, আমি স্বপ্নেও বলতে পারবো না তুহিনবাবু খারাপ, ঠিক আছে? কিন্তু আমি আমার ওই যে বলে না মি মাইসেলফ, এই এই এইটাকে এখন প্রায়োরিটি দিতে হবে, কিচ্ছু করার নেই। এই জিনিসটাকে, এই বস্তুটাকে প্রায়োরিটি দিতে হবে, নতুবা না আমি শেষ সময় হয়তো ভাববো যে আমি ওই সময়টা কেন নিজের জন্য ভাবলাম না, কেন আমি নিজের জন্য ভাবলাম না, ঠিক আছে? ওই যে জাজদিদি বলে না, ওনার বলা কথাগুলো কিন্তু উনি অবলীলায় বলে দিতে পারে, উনি সাবলীলভাবে বলে দিতে পারে, সোশ্যাল মিডিয়াতে এসে এইভাবে বলতে পারে, সে স্বামীর নামে হোক যার নামই হোক না কেন বলতে পারে। এই ঘটনাগুলো ঘরে ঘরে ঘটছে, ঘরে ঘরে ঘুরছে। এমন একটা চিমটি মারা কথা বলে দেবে না তুমি সারাক্ষণ how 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 করলে, সে কান্না করো, রাগ করো, বাসনপাত্রই ছোড়ো, এরকম হতে থাকে। তাই বলে এইটা বলবো না যে সেই মানুষটা খারাপ, না, এটা তার স্বভাব, আর এটা খারাপ স্বভাব। একটা মানুষ ওভারঅল ভালো হতে পারে না, আবার একটা মানুষ ওভারঅল খারাপও হতে পারে না। তা নতুবা তার সঙ্গে আমার মতন মানুষ যেরকম ঠোঁটকাটা বারোটা বছর কাটিয়ে দিতে পারতাম না, জাজদিদির মতন মানুষ সেও প্রচণ্ড ঠোঁটকাটা, সে তিরিশ বছর কাটিয়ে দিতে পারতো না, তাই না?
তো আজকে মধ্যবয়স্ক আশ্রম খুলতে খোলার কথা বলতে গিয়ে এতগুলো কথা বললাম, জানি না এই কথাগুলো কার উপরে কীরকম ইম্প্যাক্ট ফেলবে। তবে আমি চাই, আমি যেমন বোল্ড, আমি চাই আমার মানে কি বলবো, যারা আমাকে দেখুক, যারা আমাকে দেখছে তারাও এরকম বোল্ড হোক। নিজের সম্পর্কে, নিজের চাহিদা সম্পর্কে সচেতন হওয়া কোনো ক্রাইম নয়, ঠিক আছে? তো চলো, এটা গেল। এইবার মিনাকে নিয়ে কয়েকটা কথা বলবো, যেটা কিনা গতকাল থেকে বলবো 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 করছি, কিন্তু হচ্ছে না। ওই যে বললাম আমার সিচুয়েশান এরকম হয়ে যাচ্ছে, যেটা নিয়ে কিনা আমি ফ্রাস্ট্রেটেড, ফেডেড, ফেড আপ, যাই বলো না কেন সব হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না। আর মানে মানুষের নেওয়ার একটা লিমিট থাকে, সেই নেওয়ার লিমিটটা ক্রস হয়ে যাচ্ছে। তো মিনা বলছিল ওই যে দুদিন আগের ভিডিওতে যে সবারই হতে দেখছি, চোখের সামনে সবারই হতে দেখছি, আমারই শুধু হলো না। সেটা কি নিয়ে বলেছে, কি পারপাস বলেছে, যে এই যে জমি জায়গা কি জঙ্গল টঙ্গল সাফ করে জমি হচ্ছে, এবার এই জমিগুলো কিনে নেবে, বাড়ি হবে, সবাই সব কিছু করবে, আমারই কিছু হলো না, হবে কি করে? এই জায়গা যদি সেট না থাকে যে আমি এটা করব, আমি ওটা করব, আমি এরপরে এটা করব, এটা যদি মানে ডিসিশন যদি কেউ যদি নিজের জীবনটাকেই সিস্টেমাইজ সিস্টেম ওয়াইজ চালাতে না পারে, সে তা সে একটা ডিসিশান নেবে, সে সেই ডিসিশানে কায়েম থাকবে, সেটা কি করে সম্ভব? তোমরা মনে করে দেখো, এরকমই একটা রাস্তার পাশে মাঠ মতন জায়গা মিনা কিন্তু দেখেছিল, বলেছিল সেই জায়গাটা সে কিনবে। হুম, আশা করছি তোমাদের মনে আছে। আমি ফোন করে আমি যে কি খুশি হয়েছিলাম যে একটা মেয়ে নিজের জায়গা, নিজের জমি, নিজের নামে সেখানটায় একটা দু কামরা ছোট্ট করে হোক না ঘর, নিজের ঘর, এটা স্বপ্ন। এটা প্রত্যেকটা মেয়ের স্বপ্ন হওয়া উচিত, প্রত্যেকটা বাবা মায়ের, প্রত্যেকটা মেয়ের বাবা মায়ের স্বপ্ন হওয়া উচিত, শুধু শুধু ছেলেদের জন্য না। মেয়েরাও যাতে প্রথমে পড়াশোনা করে, আগে বিয়ে না, ভালো পড়াশোনা করে ভালো একটা সরকারি চাকরিতে পাত্রস্থ করব এরকম না, মেয়েটা ভালো করে পড়াশোনা করুক, নিজের পায়ে দাঁড়াক, নিজের একটা বাড়ি তৈরি করুক, নিজের একটা গাড়ি করুক, তারপরে সে বিয়ে করুক, যাতে করে কেউ গলা ধাক্কা দিতে না পারে, যাতে করে নিজের আওয়াজ দাবিয়ে রাখতে না হয়। হ্যাঁ, আমিও এম এ পাস বিয়ে করে এসেছিলাম, ঠিক আছে, আমিও এম এ পাস বিয়ে করে এসেছিলাম, আমাকেও সেই ঝাঁটা ধরতে হয়েছিল সকালবেলা উঠেই। না, আমি বলছি না সংসারের কোনো কাজকে ছোট করছি না, সংসারের কোনো কাজকে আমি ছোট করছি না, আমাকেও সংসার সকালবেলা উঠে ঝাঁটা ধরতে হয়েছিল কাজের লোক থাকা সত্ত্বেও। তারপরে আমাকে আমার বিয়ে হয়ে আসার পর পরে আমাকে কাঠের রান্নাঘরে রান্নাও করতে পাঠানো হয়েছিল, যেখানে আমি যে আমি যা জীবনে করিনি। আমি কয়লার উনানে রান্না করেছি, কয়লার উনানে আমি পনেরো দিন টানা রান্না করেছি। তখন আমি সবে সবে মাধ্যমিক দিয়েছিলাম, তো তখন আমার চোদ্দো বছর বয়স, করেছিলাম, কিন্তু আমি কাঠের উনানে কখনো রান্না করিনি। তো সবই করতে হয়েছে, সবই করতে হয়েছে এবং সব কিছুকে হাসি মুখে নিজের নিয়তি মেনে, নিয়তি ভেবে মেনে নিয়েছিলাম। কিন্তু তারপরে একটা সময় নিজের ভয়েস যেই রেইজ করেছি না, আমি হয়ে গেছি খারাপ, দজ্জাল, বুঝতে পেরেছো? আমি হয়ে গেছি দজ্জাল। আমি তো বলি এরকম দজ্জাল ঘরে ঘরে হোক, সব মেয়েরা এরকম দজ্জাল হোক, নিজের অস্তিত্ব সম্পর্কে, নিজের চাহিদা সম্পর্কে সবাই এরকম দজ্জাল হোক। তো এরকম দজ্জাল যদি না হওয়া যায়, নিজের ডিসিশনে যদি কায়েম না থাকা যায়, তাহলে মিনার মতন এরকম সবাই ভবঘুরে হয়ে ঘুরবে, কখনো এখানে লোটা কম্বল নিয়ে, কখনো সেখানে। এই একটা সংসারের জিনিস কম কিছু হয় নাকি? কখনো এই ফ্ল্যাটে, কখনো সেই ফ্ল্যাটে, কখনো বাড়িতে। হুম, তো ওর জীবনেও হবে না। ও যদি নিজের নীতি চেঞ্জ না করে, নিজেকে সময় যদি না দেয় না, নিজেকে নিয়ে না ভাবে, ওর কোনোদিনও এই অবস্থার পরিবর্তন হবে না। গতকালকের ভিডিওতে ও লিখেছে কোর্টে দৌড়াতে হলো এরকম। তো এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে যে কিসের জন্য, আবার অনেকে জানো আরে এই তো কোর্টে তো দৌড়াদৌড়ি চলছেই। তো এটা একটা নতুন বিষয়, কিন্তু এটা পুরানো পুরানো বিষয় বলতে পারো, আর কিন্তু নোটিশ এসেছে সদ্য সদ্য, ঠিক আছে? তো আমি যেটা বলছিলাম যে হয়তো আউটবাস্ট হবে, হয়তো আউটবাস্ট হবে, তো সেটা আউটবাস্ট হয়নি। তো কি কারণে কোর্টে গেছিলো আমি শুধু তোমাদেরকে সেইটুকু ছোট্ট করে একটুখানি ধারণা দিয়ে রাখলাম যে এটা হয়েছিল অনেক দিন আগে, বাট এটা নিয়ে দৌড়াদৌড়ি এখন হচ্ছে। হুম, তাও তো শুনলাম কাজ হয়নি। তো এটা নিয়ে এইটুকুই। আর মিনার আজকের ভিডিও এখনো দেখা হয়নি, আজকের ভিডিও নিয়ে আগামীকাল বলবো। এইবার আমি বলবো ঢেপিকে নিয়ে কিছু কথাবার্তা। হ্যাঁ, ঢেপি এখন আরে ব্লগারদেরকে ছাড়ো, ব্লগারদেরকে ছাড়ো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘরের থেকে বোতল বের হচ্ছে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভেতর থেকে আহারে রিমের মতন আহারে এরকম করে বলে না। তো ঢেপি ভেবেছিল আমাদের জাজ দিদিকে সাক্ষী নেবে। হুম, কার বিরুদ্ধে সেটা তোমরা তো জানোই ভালো মতন। আমার হাসিও পাইছে রে ঢেপি, আমার হাসিও পাইছে। এক তো তুই আপাদমস্তক পাকের মধ্যে ঢুকে থেকে তারপরে তুই বলিস যে আমাকেও নোংরা জল দিয়েছে গায়ে। হ্যাঁ, তুই আপাদমস্তক পাকের মধ্যে নর্দমার মধ্যে ঢুকে তারপরে তুই বলিস আমার গায়ে জল ছিটিয়েছে। হ্যাঁ, তাই না? আমাকে ভিজিয়ে দিল। হুম, যে বলেছে তোকে সাক্ষী দেবে সেই তোকে সেই জিনিসটা বলেছে। সো স্যাড। আসলে কিছু করার নেই, সে কিন্তু নিজেকে বহুদিন কন্ট্রোল করে রেখেছে, বহুদিন কন্ট্রোল করে রেখেছে। হ্যাঁ, কিন্তু তুই মানে কি বলবো, তুই ছুঁচোর মতন তাকে কুটকুট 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 করে কামড়েছিস। তুই শুকার মানা ঢেপি, তুই শুকার মানা মাতাল, যে আমাদের জাজ দিদি আগের ইয়েতে নেই, নতুবা তোকে এরকম ফেরে কোথায় কোথায় যে শুকনো লঙ্কা গুজে দিত তুই ভালো মতনই জানিস। এমন বলবো না যে তুই জানিস না। সে এখন ভদ্রলক্ষ্মী রূপে রয়েছে। হুম, তো তার জন্য তুই আইডিয়াও করতে পারছিস না যে তুই কি মিস করছিস। তুই সেই জিনিসটা পাসনি যেটা আমার উপর দিয়ে গেছে, জাজ দিদি আমাকে নিয়ে আমার হাজব্যান্ডের উপর দিয়ে বলেছে, সেটা তুই পাসনি, তোর হাজব্যান্ড পায়নি। বুঝতে পেরেছিস? আরে সাক্ষী দেওয়া আমি ভেবেছিলি।
সাক্ষী দেবে। আসলে এইবার বুঝি যে ঢেপির মেন রাগটা কেন জাজ দিদির ওপরে। হ্যাঁ, প্রথমে তো জাজ দিদি বলেছিল যে হ্যাঁ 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 তুমিও করো, তুমিও কেস করো, তুমিও কেস করো, তুমি করলে পরে আমারও আমারটাও একটুখানি জোরদার হবে। এবার জাজ দিদি হাওয়া দিয়ে ব্যাস হাওয়া, ঠিক আছে, মানে গাছে গাছে তুলে দিয়ে মই কেড়ে নিয়ে নিয়েছে। হ্যাঁ, এইবার এ তো বলতেও পারছে না, শুধু জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে ঢেপি, শুধু জ্বলে যাচ্ছে যে হ্যাঁ আমার দিয়ে করালি আর তুই করলি না, আমি শালা পাকে পড়লাম তুই পড়লি না, হ্যাঁ তুই আমার হাত ধরলি না, তুই উল্টে আমার ধাক্কা দিলি। তোর মতন বলদি নাকি সবাই? তোকে কি বলদি এমনি এমনি নাম দিয়েছিল? তোর মতন বলদ নাকি সবাই? চারিদিকে ঘুরে তাকিয়ে দেখ না আর কেউ করেছে কিনা। সবচেয়ে কাছের যে ওই যে ঝুলন্ত হাতি, সে করেছে কিনা? তোর এইটুকু মাথায় বুদ্ধি আসে না যে তুই নিজে আপাদমস্তক পাকে ডুবে রয়েছিস? তুই কি করে বাচ্চা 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 করতে করতে গেছিস, দৌড়ে গেছিস, তোর কিছু সামনে আসবে না রে? হ্যাঁ, তোর কিছু সামনে আসবে না? তো যাই হোক, আমার আমার কথা শুনে যদি কান দিয়ে জাজ সাহেবের রক্ত বেরোয়, আমার ভিডিও কথা শুনে, তোর কথা শুনে তো জাজ সাহেবের পুরো খানদানের কান দিয়ে রক্ত বেরোবে, বুঝতে পারলি তো? তুই এত নোংরা, তুই এত নোংরা। আচ্ছা, তা যাই হোক, এই কারণেই জাজ দিদির পেছনে লেগে রয়েছে যে হ্যাঁ এক তো আমাকে ঠেলে ফেলে দিয়ে নিজে সরে গেলা, তারপরে আমার হয়ে সাক্ষী দেবা বলে তারপরে ঘুরে দাঁড়ালা, সাক্ষীও দিলা না, নাও এইবার তোমার পেছনে এমন কামড়াবো, মাংস তুলে নিয়ে আসবো। এই কামড় দিচ্ছে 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 দিচ্ছে, একদিন কামড় দেয়, দুই দিন কামড় দেয়, আমাদের জাজ দিদি সহ্য করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, এর মরণ কামড় থামাচ্ছে না। হ্যাঁ, কামড়েই চলেছে কামড়েই চলেছে। ওই একটাই কারণ, ওই যে সাক্ষী কেন দেবে না। আমি আমি ভাবি আমি ভাবি তুই এত বোকা, হ্যাঁ তুই এত বোকা। যাই হোক, তোর যদি মেরুদণ্ড বলে তুই লোকের মেরুদণ্ড নিয়ে কথা বলিস, হ্যাঁ যাদেরকে দু বছর যাদের রক্ত চুষেছিস তারপরে তাদের ছবি ব্যবহার করিস, তোর লজ্জা। যাই হোক, তোর তো মান সম্মান মান ইজ্জত বলে কিচ্ছু নেই। তোকে তোকে কেউ এখন সত্যি বলছি, তোকে তোর যারা দেখতো তারা তোকে দেখলে উল্টো উল্টি করে দিয়ে চলে যায়। হ্যাঁ, তো এবার জাজ দিদি সাক্ষী দেবে না, ভালো মতনই বুঝতে পেরেছে, কারণ জাজ দিদিকে এত পোক করেছে, জাজ দিদি আর সাক্ষী দেয়, উল্টে জাজ দিদি সেই তকমা তো লাগিয়েছে। আবার আবার ঘরের মধ্যে ওদের কি থাকে না থাকে, ওই রিম তো বলছে ওর কড়াইটা নাকি নোংরা নোংরা বলছে, সামনের দরজায় ফিসকষা মাসির কড়াই ঝুলিয়ে রাখবো, পেছনের দরজায় এই ঢেপির কড়াই ঝুলিয়ে রাখবো আসতে যেতে, যাতে কারোর নজর না লাগে। মানুষ ঝাঁটা জুতা টাঙায়, ও কড়াই ওদের বাড়ির নোংরা কড়াই টাঙিয়ে রাখবে। যাই হোক, ওর বরের থোবরাটা দেখলে বোঝা যায় কতখানি নোংরা। না না, কালারের কথা আমি বলছি না, ওর বরের থোবরা দেখবা বুঝতে পারবা। তো যাই হোক বন্ধুরা, তো এটাতে শুনে তো খুব কষ্ট পাইছি ঢেপি, ভীষণ কষ্ট পাইছি যে তোর সাক্ষী তোর সাক্ষী উল্টে তোরে সেই ভাষা বলছে। ইস, এই দুঃখ তুই কোথায় রাখবি রে, এই দুঃখ তুই কোথায় রাখবি? যাই হোক, তুই তুইও তৈরি থাক, আমিও তৈরি থাকি। না রে, হুমকি দিচ্ছি না, এটা জাস্ট একটা মজা হবে। হুম, এই যে যেই কেসটা হয়েছে না, এটা নিয়ে একটা মজা হবে। তুইও বলতে পারবি, আর তুই বলতে না পারলে আমি দায়িত্ব নিয়ে বলে দেবো, ঠিক আছে, কি কি হচ্ছে, কি কি হতে চলেছে। হুম, তো যাই হোক বন্ধুরা, এখন ব্লগাররা ফেল পড়ে গেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঝুলি থেকে এমন এমন মিয়াও বেরিয়ে আসছে না যে ব্লগাররা শর্মায় যাচ্ছে। এতদিন বেচুকে সবাই আমরা চুল্লুখর চুল্লুখর বলেছি ওর বউয়ের কথা অনুযায়ী, মানে মিনার কথা অনুযায়ী। মেন চুল্লু করতো এই যে এইটা, মেন মাতাল তো এইটা ঢেপি। C C C C C C, তোরা আবার বড়াই করস, তোরা বড়াই করস। ইস, তোর বাচ্চা কাচ্চা ঘরের মধ্যে তোরা খাস, হ্যাঁ, তোরা এত মডার্ন। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, সুবিধা হলো, জানতে পেরে সুবিধা হলো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মাতাল তো, মাতালদের কিছু মনে করতে নেই, মাতালদের কথায় কিছু মনে করতে নেই। হুম, ওই যে দুধে ভাতে বলে না, এটা হচ্ছে মদে ভাতে ঢেপি। চলো টাটা।